জয়গুরু বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশনের নেশা থেকে কিছুতেই ফিরে আসতে পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন, যারা কিছুতেই বের হয়ে আসতে পারতেছেন না, আজকে তাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দেখি আজকে আপনাদের জন্য কি মেসেজ দেওয়া যায়। আপনারা একটি ভুলের মধ্যে আছেন, অর্থাৎ একটি ভুল ধারণা নিয়ে আপনারা বসে আছেন। আজকে দেখি সেই ভুল ধারণা থেকে আপনাদেরকে বের করে নিয়ে আসা যায় কিনা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন তারা একটিবার চিন্তা করে দেখেছেন যে আপনারা আসলে এটা কেন করেন? ধরুন আপনাদের কাছে আমি প্রশ্ন করতেছি, আপনারা আমাকে উত্তর দিন। আপনারা কখনো কি ভেবে দেখেছেন এই হস্তমৈথুন বা মাস্টারবেশন কেন করেন, কিসের জন্য করেন? আপনাদের মনকে কখনো জিজ্ঞেস করেছেন যে আমরা আসলে এই কাজটা কেন করি? সারাদিন ইউটিউবে গিয়ে মোটিভেশনাল ভিডিও দেখি, আর দেখার পরে মনে মনে ভাবি আজকে থেকে এটা বন্ধ করে দিলাম, আমি আর আজকে থেকে এটা করব না। তারপরেও কেন করেন? কখনো কি নিজের কাছে প্রশ্ন করেছেন যে কেন করি? হয়তো সবাই একটি উত্তর দিয়ে দেবেন যে এটার প্রতি আসক্ত হয়ে গেছি, এটা ভালো লাগে সেই কারণে করি, এখান থেকে ফিরে আসতে পারতেছি না। এরকম উত্তর সবাই দিয়ে দেবেন। কিন্তু এদের সত্যি ঘটনা কি আপনারা জানেন? এই যে আপনারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন, আসলে কি আপনারা নিজে থেকে করেন নাকি আপনাদের করতে বাধ্য করা হয়? অর্থাৎ আপনারা নিজে থেকে করেন না, আপনাদেরকে করতে বাধ্য করা হয়। কথাটা শুনে অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, হয়তো ভাবতেছেন এটা আবার কেমন কথা, আমাদেরকে কে করতে বাধ্য করে? আমাদের কি বন্ধু বান্ধব উৎসাহ দেয়? আমাদের কি ফ্যামিলির লোকজন উৎসাহ দেয়? নাকি অন্য কেউ আছে যারা আমাকে উৎসাহ দিয়ে এই পথে নিয়ে আসতেছে বা এই কাজটা করাইতে বাধ্য করতেছে? হ্যাঁ হ্যাঁ, অন্য কেউ আছে, তৃতীয় পক্ষ আছে। সেই তৃতীয় পক্ষকে কে আপনাদের প্ররোচনা দেয়, কে আপনাদের হস্তমৈথুন করতে বাধ্য করে, কার জন্য আপনারা এই কাজটা করেন? নিজেকে প্রশ্ন করুন। এখন হয়তো একটু অনেকেই অন্যভাবে ফিরে যাবেন, ধর্মের কথা বলে ফেলবেন যে আমাদের শয়তান এটা প্ররোচনা করে বা শয়তান করতে বাধ্য করে। একেবারে সত্যি কথা।
শয়তান একটা মনের মধ্যে বাস করে, সেই শয়তানটা আপনাদেরকে এই পথে আনার জন্য প্ররোচনা যোগায়, আপনাদেরকে এটা করতে বাধ্য করে। শয়তান সেটা তো একটা ধর্মের কথা, 100% ঠিক আছে। সেই শয়তানটাকে সায়েন্সের ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কি বলে? কে সেই শয়তান জানতে ইচ্ছে করে না? জেনে নিন কে সেই শয়তান। হ্যাঁ, মনের মধ্যে একটা শয়তান বাস করে, সেই শয়তান আপনাদেরকে এই পথে ধাবিত করে। কিন্তু কে সেই শয়তান? সেই শয়তানের নাম হলো ডোপামিন হরমোন। সেই ডোপামিন হরমোন নামক শয়তান আপনাদেরকে এই পথে ধাবিত করে। আপনারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। গোপন একটি তথ্য আপনাদেরকে বলে দিলাম, অর্থাৎ এটা চিকিৎসা বিজ্ঞানের কথা, এটা মনোবিজ্ঞানের কথা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, মানুষ যে খারাপ কাজে প্ররোচিত হয়, খারাপ কাজগুলো করে, খারাপ পথে চলে যায়, এর পিছনে দায়ীটা কে? তারা এটা রিসার্চ করে দেখেছে, এর পিছনে দায়ীটা হলো ডোপামিন নামের এক ধরনের হরমোন। সেই ডোপামিন হরমোন কখন নিঃসরিত হয়, কিসের জন্য নিঃসরিত হয়, কখন আমাদের দেহে উৎপন্ন হয়? আমরা যখন অতিরিক্ত পরিমাণে উত্তেজিত হয়ে পড়ি, অর্থাৎ আমাদের স্নায়ুতন্ত্রের তাপমাত্রা যখন অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেতে থাকে, তখন ডোপামিন হরমোন আমাদের দেহ থেকে নিঃসরিত হতে থাকে। কিন্তু এই ডোপামিন হরমোনটা কি সব সময় ক্ষতিকর? না। এই ডোপামিন হরমোন যদি আপনার মধ্যে নিঃসরিত না হতো, তাহলে আপনি বড় বড় কাজ সম্পাদন করতে পারতেন না, আপনি ভালো কাজ সম্পাদন করতে পারতেন না, কঠিন কোনো কাজ আপনি সম্পাদন করতে পারতেন না, অনেক পরিশ্রমের কাজ আপনি করতে পারতেন না যদি ডোপামিন হরমোনটা আপনার দেহ থেকে নিঃসরিত না হতো। সেই ডোপামিন হরমোনটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে আপনি একজন মানুষের মতো মানুষ হয়ে যাবেন, অর্থাৎ একজন শক্তিশালী আপনি মানুষ হয়ে যাবেন। সেই ডোপামিন হরমোনটা আপনার দৈহিক স্টেমিনার বাড়াতে সাহায্য করবে। ডোপামিনের কারণে আপনি চঞ্চল থাকবেন, ডোপামিনের কারণে আপনি হাসি মুখে কথা বলতে পারবেন, ডোপামিনের কারণে এক জায়গায় রিল্যাক্সভাবে যেতে পারবেন, ডোপামিনের কারণে অনেক কঠিন কাজ আপনি সহজ করে করতে পারবেন ডোপামিন হরমোনের কারণে। কিন্তু আপনারা কি করেন? অর্থাৎ আমার যুবক বন্ধুরা যারা আছেন তারা কি করেন? তাদের ও ডোপামিন হরমোন নিঃসরিত হয়, কিন্তু তাদের কোন সময় নিঃসরিত হয় এই জিনিসটি দেখতে হবে। অনেক সময় আছে কাজের প্রতি জেদ লেগে যায়, আমাকে এই কাজটা করতেই হবে, কাজের প্রতি ভালো লাগা থেকে, আকর্ষণ থেকে ডোপামিন হরমোন নিঃসরিত হয়। কিন্তু আপনারা যে কাজটা করেন সেটা থেকে যে ডোপামিন হরমোন নিঃসরিত হয় সেটা হলো বিষ, সেটাকেই শয়তান বলে। অর্থাৎ ওই শয়তান আপনাদেরকে খারাপ পথে চালিত করতে বাধ্য করে।
এবার মূল ঘটনায় আসি। অনেকেই হয়তো বিশ্লেষণটি বুঝতে পারতেছেন না যে এটা আবার কেমন কথা, আমি করি না, আমাকে করতে কে বাধ্য করে। এবার সঠিক তথ্যটা আপনাদের মধ্যে তুলে ধরতেছি, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। খেয়াল করে দেখুন, যখন আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইলটা চলে আসে বা সামনে ল্যাপটপ বা কম্পিউটারটা থাকে, আপনি যখন তার সামনে চলে যান বা মোবাইলটা হাতে নেন, তখন প্রথমে আপনি কি ফলো করেন? আপনার পরিবেশটা একটু নীরব আছে কিনা। ওই নীরব পরিবেশটাই আপনার জীবনটাকে শেষ করতে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারতেছেন না। অর্থাৎ আপনি প্রথম ধাপে এগিয়ে যাচ্ছেন যখন পরিবেশটা একটু অন্যরকম হয়ে গেছে, নীরব হয়ে গেছে, রুমের মধ্যে কোনো লোকজন নেই, বাড়িতে কোনো লোকজন নেই, আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে। আপনি গেছেন হয়তো একটু ফেসবুকে ডো মারার জন্য বা একটু ইউটিউবে একটা ভিডিও দেখার জন্য, কিন্তু যাওয়ার পরেই কি হয়েছে, আপনি যখন নেটটাকে ওপেন করে ফেলেছেন তখন আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসছে। যে ওয়েবসাইটটা আপনি ইতিপূর্বে দেখে রেখেছেন সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসছে, সেই ভিডিওগুলো আপনার সামনে চলে আসছে। আপনি কি করতেছেন? প্রথম মনে মনে ভাবতেছেন, দূর না, এটা দেখবো না, আমি একটু স্কিপ করে চলে যাই। হয়তো আবার ইউটিউবে গেছেন, না হয় আবার ফেসবুকে গেছেন, কিন্তু ওখানে কিন্তু আপনার মন টিকতেছে না। ওই যে আপনি যে ওয়েবসাইটটা ওপেন করে ফেলেছিলেন বা যে ভিডিওগুলো প্রথমেই আপনার সামনে শো করতেছিল, সেই ভিডিওগুলোর প্রতি আপনার আকর্ষণ রয়ে গেছে। আপনি ভাবতেছেন একটিবার একটু ক্লিক করে দেখি তো। এই একটাবার ক্লিক করতে গিয়েই আপনি দ্বিতীয় ধাপে পদার্পণ করেছেন। আপনার ডোপামিন হরমোন কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, অর্থাৎ মস্তিষ্কের তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আপনি কিন্তু বুঝতে পারতেছেন না, আপনি কিন্তু আস্তে আস্তে আপনার নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলতেছেন। আপনি ক্লিক করে ফেলেছেন, দেখতেছেন 1 মিনিট বা 2 মিনিট, আপনি ভাবতেছেন এখনই এখান থেকে সরে আসব, কিন্তু নিচে হঠাৎ করে দেখলেন যে ভিডিওটা আপনি দেখতেছেন তার নিচে তার চেয়ে বেটার একটা ভিডিও শো করতেছে। অর্থাৎ সেই ভিডিওর, অর্থাৎ নিচের ভিডিওর অ্যাক্টরগুলো আপনার মনের মধ্যে লেগে গেছে। অর্থাৎ আপনি যাদেরকে পছন্দ করেন, যে পুরুষ বা যে নারীদেরকে পছন্দ করেন, ওই রকম অ্যাক্টরকে আপনি নিচের ভিডিওতে দেখতেছেন, ভালো লেগে গেছে, ফিগার টিগার ভালো, দেখতে সুন্দর, আচ্ছা দেখি এটার মধ্যে একটু ক্লিক করে দেখি। বাস ক্লিক করতে গেছেন, কি হয়েছে? ওই যে একটু আগেই আপনি মনে মনে কল্পনা করেছেন যে এরা তো ভালো, আমার মনে ভালো লাগতেছে, বাস আপনি কিন্তু তৃতীয় ধাপে পদার্পণ করে ফেলেছেন। অর্থাৎ আপনি দ্বিতীয় ভিডিও দেখা শুরু করে দিয়েছেন। ভিডিও দেখতে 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 বাস ডোপামিন হরমোন বৃদ্ধি পেয়ে গেছে, দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়ে গেছে, আপনার মস্তিষ্কের তাপমাত্রা বেড়ে গেছে, অর্থাৎ যেটাকে খাঁটি বাংলায় যেটাকে বলা হয় বিগার ওঠা, আপনার মাথায় বিগার উঠে গেছে। আপনি এখন আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। ওটা দেখছেন, তৃতীয়টা দেখছেন, তারপরে একের পর এক আসতেই আসে, একের পর এক। হয়তো আপনার পছন্দসই ভিডিও আসতেছে না, কিন্তু সেটাকে খোঁজার জন্য, সেই পছন্দসই পার্সনের মতো ভিডিও খোঁজার জন্য আপনি আবার একের পর এক ক্লিক করে যাচ্ছেন। আপনি কিন্তু সম্পূর্ণরূপে ডুবে গেছেন, আপনি আর এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। যত চেষ্টা করেন আর কাজ হবে না, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। আপনি কখন বের হয়ে আসতে পারবেন? শেষ করে দিয়ে, অর্থাৎ মহামূল্যবান সম্পদটা, শক্তিশালী সম্পদটা শেষ করে দিয়ে আপনি হতাশ, আপনি ক্লান্ত। শেষ হওয়ার পরে আপনি মনে মনে ভাবতেছেন, কাজটা করলাম কি, কেন এই কাজটা করলাম, কাজটা কি করা আমার ঠিক হলো কি না, আমি এই যে কানে ধরলাম, আর কখনো এই কাজটা করব না, আমি আজকে থেকেই ধর্মের পথে থাকব, আজকে থেকেই আমি দিনের পথে চলে আসব। অর্থাৎ মনে মনে অনুশোচনার অন্ত নেই, শুধুমাত্র অনুশোচনা করতেছেন। তারপরে যে আপনার কাজ আছে, আপনি হয়তো পড়াশোনা করবেন বা কাজে যাবেন, সেদিকে কোনো খেয়াল নেই, মনের মধ্যে বিষণ্ণতা চলে আসছে। অর্থাৎ হঠাৎ করে ডোপামিন হরমোন জিরোতে চলে আসছে। একটু আগেই আপনাদের কথাটি বলেছি না, এই ডোপামিন হরমোন আমাদের উপকারেও আসে, কিন্তু সেটাকে তো আপনি কাজে লাগাইতে পারেননি। ডোপামিন হরমোনের কারণে আপনার চঞ্চল হওয়ার কথা ছিল, কিন্তু ডোপামিন হরমোনটা এমন জায়গায় আপনি শেষ করে দিয়েছেন, আপনার মধ্যে ডোপামিন হরমোন বাড়তেছিল, সেটা একটা খারাপ কাজে বাড়তেছিল। সেই ডোপামিন হরমোনটাকে যখন আপনি শেষ করে দিয়েছেন, একদম জিরোতে চলে আসছেন। অর্থাৎ আপনার মধ্যে তখন কি হচ্ছে, নার্ভাসনেস কাজ করতেছে। এখন আপনার কাজে যাইতে ইচ্ছে করতেছে না, পড়াশোনা করতে ইচ্ছে করতেছে না, কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। এক হতাশা আপনার মনটাকে আঁকড়ে ধরে আছে। আপনি ধুকে ধুকে মরতেছেন, সারাদিনটা কোনো রকমে পার করে দিতেছেন শুধু অনুশোচনায় জর্জরিত হয়ে। কিন্তু রাত্রিবেলাতে আবার সেই একই অবস্থা। ওই যে শয়তানের বাক্সটা আপনার সামনে আছে, অ্যান্ড্রয়েড মোবাইলটা আপনার সামনে আছে, ওটার মধ্যে তো আপনি দেখে রেখেছেন, আপনি যে কাজটা সকালে করে ফেলেছেন ওই ভিডিওগুলোই তো আপনার সামনে চলে আসবে। আপনি নেট ওপেন করলেই তো ওই ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে। আবার কি হবে, আবার সেই একই অবস্থা, ডোপামিন হরমোন রিলিজ হইতে থাকবে, আবার আপনি রাত্রেবেলাতেও ওই কাজটা করবেন।
আবার অনুশোচনা, তারপরের দিন সকালে আপনি ঘুম থেকে উঠতে পারবেন না, আপনার বুক ধরফর করে, ভয় লাগে, কোথাও যেতে পারেন না, কারো কথা সহ্য হইতেছে না, কেউ একটা ভালো কথা বলতেছে আপনি সেটা মেনে নিতে পারতেছেন না, কারোর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন, চুপচাপ এক জায়গায় বসে আছেন, এখন আপনার কোনো কিছু ভালো লাগে না, এক বিষণ্ণতায় আপনি আচ্ছন্ন হয়ে গেছেন, শান্তি নাই রে ভাই, শান্তি সব শেষ হয়ে গেছে। কিসের কারণে? ওই ডোপামিন হরমোনের কারণে। অর্থাৎ ভিডিওর শুরুতেই আপনাদের আমি বলেছিলাম, আপনারা হস্তমৈথুন করেন না, আপনাদেরকে হস্তমৈথুন করতে বাধ্য করা হয়। ওই ডোপামিন নামক শয়তানটা আপনাদেরকে হস্তমৈথুন করতে বাধ্য করে। এখন আপনি শেষ হয়ে যাচ্ছেন, আরেক চিন্তা মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, আমি মনে হয় কোনোদিন আর এখান থেকে বের হইতে পারবো না। এখন আপনার মধ্যে মৃত্যু ভয় কাজ করে, এখন সব কিছুতে ভয় লাগে, এখন একটা মৃত লাশ দেখলে ভয় লাগে, মোবাইলে রিংটোন বাজার শব্দ শুনলে আপনার বুকটা ধরফর করে কেঁপে ওঠে। বাঁচতে চান না, এখান থেকে বাঁচতে চান না, এখান থেকে বের হতে চান না, তাহলে আপনাকে কি করতে হবে? অর্থাৎ ওই ডোপামিন হরমোনটাকে কন্ট্রোল করতে হবে। কিভাবে কন্ট্রোল করবেন? ভিডিও দেখে, এই যে মোটিভেশনাল ভিডিও আপনারা দেখেন, সমাধান করতে পারবেন? সমাধান হবে? হবে না। ওষুধ খেয়ে সমাধান হবে? যদি আপনাকে একটা ঔষধ বা একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি খারাপ চিন্তাগুলোর মাথার মধ্যে আনবেন না, আপনি পারবেন? ওষুধের সেই ক্ষমতা আছে? না, ওষুধের সেই ক্ষমতা নেই। তাহলে সমাধান কি করে করতে হবে? অর্থাৎ এই ভয়াবহ নেশা থেকে বের হওয়ার জন্য কি করতে হবে, কি করলে এর সমাধান হবে? কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেনকে নিউট্রাল করে দিতে হবে। আপনার মনের মধ্যে যে খারাপ চিন্তাগুলো আসে সেগুলোকে দূর করে দিতে হবে কথার মাধ্যমে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি যদি আপনাকে সঠিকভাবে করানো হয়, আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন ছাড়তে বাধ্য হয়ে যাবেন। আপনাকে বাধ্য করা হবে। সেখানে কিছু লজিক থাকবে, সেখানে কিছু স্ট্রাকচার থাকবে, যেগুলো আপনার মনের মধ্যে, আপনার অবচেতন মনের মধ্যে অ্যাপ্লাই করা হবে। আপনি ঘৃণায় আর কোনোদিন এই মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে চাইবেন না। এক কথায় শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার টোটাল লাইফ স্টাইলটাকে পরিবর্তন করে দেওয়া হবে।